সুরা থেকে এই সুরা আপনাকে সেই ফেতনা থেকে বাঁচাবে নবীজি এমনভাবে বলেছেন কোন মুমিন ব্যক্তি যদি তাকে পেয়ে যায় মানে দার্জিলের যুগটা পেয়ে যায় সে যেন তার সাথে মোলাকাত করার আকাঙ্ক্ষাও পোষণ না করে কারণ এটা এমন একটা ফিতনা হবে যে ইমানদার মানুষের ইমান হরণ করে ফেলবে এখন বলেন ইতিহাসের সবচেয়ে বড় ফিতনা সম্পর্কে আমরা কতজন ইউনিভার্সিটিতে পড়েছি কতজন স্কুলে পড়েছেন আর কলেজে পড়েছেন আর মাদ্রাসায় পড়েছেন বলেন এটা একটা অ্যামেজিং ব্যাপার না যে ইতিহাসের সবচেয়ে বড় ফিতনা কিনে আমাদের কোনো মাথা কোনথা নাই আসলে সে কি মানুষ নাকি কোনো সভ্যতা সে কোথায় থাকবে কোথেকে বের হবে এখন সে কোথায় আছে সে কি আগেও ছিল প্রশ্নগুলো কি ঘুরপাক খায় না মাথায় আচ্ছা সহজ একটা উত্তর বলি আজকে ডিটেলস বলার সময় নাই কে একজন মানুষ এটা কোনো সভ্যতা নয় সোজা কথা শুনে রাখেন একজন ইহুদি যুবক হবে কে হবে ইহুদি যুবক যে পৃথিবীর শুরু থেকেই পৃথিবীতে ছিল প্রমাণ এমন কোন নবী নাই যিনি তার কমকে দাজ্জালের দাজের সম্পর্কে সতর্ক করেন নাই এমনকি নুহ আলি ইসলাম তার কং দাজ্জাল সম্পর্কে সতর্ক করেছিলেন তার সৃষ্টির শুরুতে দাজ্জাল ছিল কোথায় ছিল আমরা জানি না এখন সে কোথায় কোথায় আল্লাহ ভালো জানেন দেখেন আমি আপনাকে একটা বলি মাথা ঘুরবে আপনি কোনো পাবেন না বলে রাখছি যে একটা দুইটা হাদিস দিয়ে দাজ্জালের মতো জটিল কনসেপ্ট বোঝা যাবে না আমি একদিন বলেছিলাম না দাজ্জাল বের হবে জেরুজালেমে এসে সে জেরুজালেম থেকে সারা বিশ্ব শাসন করবে বলেছিলাম না একজন খুব লিখেছে বিরুদ্ধে যে দেখলেন না দাজ্জাল খোরাসান থেকে বের হবে দাজ্জাল ইস্পাহান থেকে বের হবে টেকনিক্যালি সেখানে আরেকটা হাদিস ছিল সেটা সে আনে নাই ওখানে আরেকটা হাদিস ছিল যে দাজ্জাল শাম শাম মানে কিন্তু পুরো প্যালেস্টাইন জর্ডান লেবানন এই পুরো এরিয়াটাকে শাম বলে শাম এবং ইরাক এর মাঝখানের একটা রাস্তা থেকে বের হবে এই হাদিসটা যখন বলা হয়েছে যে শাম এবং ইরাকের মাঝখানে একটা রাস্তা থেকে বের হবে তখন কিন্তু ইসরায়েল নামক কোনো রাষ্ট্রের অস্তিত্ব ছিল না জানেন এটা চোদ্দশো পঞ্চাশ বছর আগের হাদিস আর এর অস্তিত্ব হয়েছে এই তো উনিশশো সালে বেল ফর ডিক্লারেশনের মাধ্যমে জেনারেল এলএন বিলএনবি তো মনে হয় নামটা ভুলে গেলাম তার হাত ধরে অটোম্যানদেরকে সরিয়ে দিয়ে ও ওখানে ঢুকেছে নাইনটিন ফোরটিন থেকে নাইনটিন সেভেন্টিনের মধ্যে তো ওই সময় কিন্তু এই রাষ্ট্রের অস্তিত্ব ছিল না কিন্তু নবীজি বলেছেন শাম আর ইরাকের মাঝখান থেকে বেরো ওই জায়গাটা দখল করে ফেলেছে এমনকি তামিম দারির যে হাদিসটা আছে যেখানে দাজ্জাল শেকল দিয়ে বাধা আছে না একটা জায়গা বলা আছে ওখানেও তামিম দারিকে প্রশ্ন করছেন ওই মানুষরূপী দাজ্জাল যে বাইশান বাইসানের খেজুর গাছে কি খেজুর ধরে তারপরে ওই ওটার নাম কি ইসরায়েলের পাশে একটা হ্রদ আছে নামটা ভুলে গেলাম একটা সাগর আছে ক্যাসপিয়ান সরি তাবারিয়া হ্রদ সরি মাসাল্লাহে কি পানি আছে মানে মানুষ রুপি প্রশ্ন করছে বাইসানে খেজুর গাছে খেজুর ধরে কি পানি আছে তো তখন এই জায়গাগুলো কিন্তু তখন সামের অন্তর্ভুক্ত ছিল বাইসান তাবারিয়া হ্রদ এখন সবগুলো ইসরায়েলের অন্তর্ভুক্ত আপনি চেক করে দেখেন হারিস বলা হয়েছে চোদ্দশো পঞ্চাশ বছর আগে আর এখন কিন্তু এই লাস্ট একশো বছরের জায়গাগুলো ওরা দখল করে ফেলেছে তো আস্তে আস্তে কি ওইদিকে যাচ্ছে না পরিস্থিতি যাচ্ছে এখন বিষয়টা হচ্ছে সে একজন মানুষ সে কোনো সভ্যতা নয় তার কোকর চুল থাকবে সে খুব হেভিলি বিল্ড হবে তার শারীরিক শক্তি থাকবে বেশি তার এক চোখ অন্ধ থাকবে ঠিক আছে এবং সে জিউজদেরকে নিয়ে বিশ্ব শাসন করবে কতদিন চল্লিশ দিন চল্লিশ দিন মানে কি এক্স্যাক্টলি চল্লিশ দিন একটা সময় বোঝানো হয়েছে এটা নিয়ে ওলাের কেরামের মাঝে এফতলাপ আছে তবে এতটুকু বলা হয়েছে তার প্রথম দিনটা হবে এক বছরের সমান দ্বিতীয় দিনটা হবে এক মাসের সমান আর তৃতীয় দিনটা হবে এক সপ্তাহের সমান এবং বাকি দিনগুলো মানুষের দিনের মতোই আমাদের দিনের মতোই হবে ঠিক আছে এখন দেখুন খরুজ নিয়ে যে কথাগুলো আছে দ্য অস্তিত্ব আর খুরুজ এক জিনিস নয় পৃথিবীর নুমাহুল ইসলামের সময়ও দাজ্জাল পৃথিবীতেই কারণ নুমাহানুল ইসলাম তার কমকে দাজ্জাল সম্পর্কে সতর্ক করছেন ঠিক আছে আবার নবী সালুল ইসলাম বলছেন যে সে বের হবে আমার উম্মতে এবং কে আমাদের আগে সে সবচেয়ে ভয়ঙ্কর ফেতনা হবে এর চেয়ে বড়ো কোনো ফেতনা নাই আসবেও না ছিল না পৃথিবীতে এখন যতগুলো ফেতনা আছে এগুলোকে একসাথে করলেও দাজ্জালের সমান হবে না ঠিক আছে সে বিশ্ব শাসন করবে তার একাধা জান্নাত একাটা জাহান্নাম মানে একটা রূপক অর্থে কারণ জান্নাত জাহান্নাম নাম হাতে আনা সম্ভব নয় একা জান্নাত আনা সম্ভব একাতে জাহার নাম আনা সম্ভব অর্থাৎ তার আনুগত্য যারা করবে তাকে সে প্রোগ্রেস দিবে যে করবে না তাকে সে ধ্বংস করবে তাকে শাস্তি দিবে সে একটা কমের পাশ দিয়ে হেঁটে যাবে কমের লোকদেরকে বলবে আমাকে আল্লাহ বলে মেনে নাও ওই কমের লোক যদি মেনে নেয় ওদেরকে সচ্ছলতা দিবে ওদের ফসল ফলবে ধন ওদের পিছু নেবে যদি কোন কম অস্বীকার করে ওদেরকে ম্যাসাকার করে ছেড়ে দিবে একজন যুবককে ডাকবে ডেকে বলবে আমি কি আল্লাহ তুমি কি বিশ্বাস করো সে বলবে না তুই দার্জাল ওই যুবকটাকে ধরে চিরে ফেলে দিবে চিরে ফেলে তার দেহের এক প্রান্ত একদিকে আরেক প্রান্ত আর একদিকে ফেলে দিবে এরপর আবার একে জীবিত করবে জীবিত করে যুবককে আবার বলবে যে এখন কি বিশ্বাস হয়েছে যে আমি আল্লাহ তখন যুবকটা বলবে এখন আরও স্পষ্ট বিশ্বাস হয়েছে তুই দাজ্জাল কারণ নবিসাম বলেছিলেন এরকম করে চিরে একজনকে ফারবে আবার জীবিত করবে নবিসাম বলেছেন এই যুবক হবে অনেক উঁচু তো সে কি কোথায় দেখুন তামিম হাদিসের মধ্যে দ্বীপের কথা আসছে দ্বীপের মধ্যে সে বাধা আছে প্রশ্ন করছে বাইসানে খেজুর কাছে খেজুর ধরে তা বা হ্রদে কি পানি আছে তো তামিন বাড়ি বলছেন না খেজুর তো এখন খুব একটা খেজুর খুব ভালো ধরে খেজুর খেজুর খুব ভালো ধরে কিন্তু তাবারের হ্রদে খুব খুব তাওয়ারের হ্রদেও পানি অনেক আছে খেজুরও খুব ভালো ধরে তাবারিয়া হ্রদেও পানি বেশি আছে তখন সে দার্জন বলছে অচিরেই বা খেজুর গাছে খেজুর ধরবে না আর তাবাড়িয়া হ্রদেও পানি থাকবে না এখন দেখেন এই খেজুর গাছের খেজুর নাই তাবাড়িয়া হ্রদের পানিও নাই লাস্ট একশো বছর এগুলো নাই তো এগুলো সম্পর্কে মানুষ তো গবেষণা খুব একটা করে না আর এগুলো আমরা তো খুব বেশি পড়াশোনা করা হয় না ইউনিভার্সিটিতে পড়ানো হয় না অনেক সময় আমরা যারা ইসলামিক লাইনে পড়ছি আমরাও পড়ছি না এই কারণে আমরা বিষয়টা থেকে অন্ধ থেকে যাচ্ছি যে জিউজদেরকে নিয়ে সে বিশ্ব শাসন করবে সেই জিউজরা দুই হাজার বছর পর্যন্ত জেরুজালেমে ঢুকতে পারে নাই নাইনটিন ফোরটিন থেকে নাইনটিন ফোরটি সেভেনের মধ্যে দুই হাজার বছর পর তারা সেখানে ঢুকেওছে সেখানে প্যালেস্টাইনিদেরকে বেরো করে দিয়েছে বসতি স্থাপন করেছে রাষ্ট্র কায়েম করেছে এখন সারা বিশ্বকে সে চষে বেড়াচ্ছে এটা ছিল না আগে ইভেন এখন যারা ওয়ার্ল্ডের জিও পলিটিক্স বোঝেন যারা পলিটিক্স করে প্রশাসন আছে সবাই জানে বিষয়গুলো যে সে এমন শক্তিশালী একটা রাষ্ট্র হয়েছে যে সারা বিশ্বের ইন্টারনাল বিষয়গুলোতেও সে মাথা গলানোর চেষ্টা করে না গলানোর চেষ্টা করে সায়েন্স বলেন মিলিটারি সায়েন্স